আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি মাওলা পরীক্ষা করবই করব, আমি আল্লাহ সম্পদ দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ সন্তান দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ ক্ষমতা দিয়া পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা পাস করবে তাদের জন্য হলো জান্নাত। যারা আমার পরীক্ষায় পাস করবে না ওদের জন্য জান্নাত হবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের আপন। দুনিয়াতে যা কিছু দেখো সবাই হলো স্বার্থপর, আপন হলো দুইজন, একজন হলো আমার আল্লাহ আর একজন আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আপন। দুনিয়াতে যা কিছু দেখো সবাই স্বার্থপর, সন্তান বাবার জন্য স্বার্থপর হয়ে যায়, মা ছেলের জন্য স্বার্থপর হয়ে যায়, সব দুনিয়ায় পর, আপন হলো আমার আল্লাহ। এরে আল্লাহর বান্দা, কিছুক্ষণ সময়ের ভিতরে তোমাদের থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। জানি না আমার মাওলা তোমাদের কথা, আমার কথায় আমার মাওলা তোমাদেরকে কবুল করিয়া জানি না। এরে আল্লাহর বান্দা, তোমাদের সামনে থেকে বিদায় নিয়ে সেই চলে যাব বরিশাল। আল্লাহর বান্দারে, এখানে আসছি শুধু দিনের কথা বলার জন্য, যে কথায় আমার মাওলা খুশি হয়, যে কথায় আমার মাওলা রাজি খুশি হয়, ওই কথা বলার জন্য আসছি। যে কথায় আমার রসুল খুশি হয়, ওই কথা বলার জন্য আসছি রে বাবা। শুধু দিনের জন্য, ইসলামের জন্য এত কষ্ট করি, আমার মাওলা জানি এই কষ্ট কি দিনের জন্য কবুল করিয়া নাই। আরে আল্লাহর বান্দা, হেরে ময়মনসিংহের চুরকাইয়ের মুসলমান, এই যে জান্নাতের মজলিস, এটা হলো রহমত, তোমাদের জন্য রহমত। এই জান্নাত, এই কোরআনুল কারিমে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এই কোরআনুল কারিম যদি কোনো মুসলমানের সন্তান, কোনো মুসলমান, কোনো মানুষ যদি অন্তরে কোরআনুল কারিম সিনায় যদি ঢুকাইতে পারে, ওই আল্লাহর বান্দা সবচেয়ে দামি হয়ে যায়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সময় পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মালিক তুমি আমাকে সঠিক পথ দেখাও। যে পথ দেখাইছিলা নবীদেরকে, যে পথ দেখাইছিলা সাহাবাই কেরামদেরকে, যে পথ দেখাইছিলা তাবে তাবিঈনদেরকে, ওলিয়ে কামেলদেরকে, ওরে মাওলা ওই পথ আমাদেরকেও দেখাও। এরে আল্লাহর বান্দা, ভালোর সঙ্গে থাকলে ভালো হওয়া যায়, খারাপের সঙ্গে থাকলে খারাপ হওয়া যায়, খারাপের সঙ্গে থাকলে খারাপ হওয়া যায়, ভালোর সঙ্গে থাকলে ভালো হওয়া যায়। কয় ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে কি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন জি। নদী কুল ভাঙ্গে ও কুল ভরে, এই তো নদীর খেলা। সকাল বেলা দনিরে তুমি ফকির, সন্ধ্যা বেলা। ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে কি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন জি। কয় জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়। অবুঝ পাপি নাদানের বুঝাবা কে আছো কোথায়? তরকারির মতন তরকারি হলে মাগো অল্প জালে সিজে, জ্ঞানীর মতন জ্ঞানী হলে দুই এক কথাই বুঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, ক্ষেত গুণে তার ফসল ভালো, দুধের গুণে কি, বাপ গুণে তার বেটা ভালো, মা যেমন তার তেমন জি। হেরে আল্লাহর বান্দা, যারা জ্ঞানী মানুষ তারা জান্নাতের মজলিসে আসবে, আর যাদেরকে আমার মাওলা সঠিক বুঝ দেয় নাই তারা কোনোদিনও কিন্তু জান্নাতের মজলিসে আসতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি মাওলা পরীক্ষা করবই করব, যে আমার উপর ঈমান আনছে, যে আমার বন্ধুর উপর ঈমান আনছে, যে আমার কোরআনুল কারীমের উপর ঈমান আনছে, যে ইসলামের উপর ঈমান আনছে, যার যতটুকু পরিমাণ ঈমান, আমি মাওলা পরীক্ষা কিন্তু অতটুকুই করব। ওয়ালানাবিলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি মাওলা পরীক্ষা করবই করব, আমি আল্লাহ সম্পদ দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ সন্তান দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ ক্ষমতা দিয়া পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা পাস করবে তাদের জন্য হলো জান্নাত। যারা আমার পরীক্ষায় পাস করবে না ওদের জন্য জান্নাত হবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের আপন। দুনিয়াতে যা কিছু দেখো সবাই হলো স্বার্থপর, আপন হলো দুইজন, একজন হলো আমার আল্লাহ আর একজন আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আপন। দুনিয়াতে যা কিছু দেখো সবাই স্বার্থপর, সন্তান বাবার জন্য স্বার্থপর হয়ে যায়, মা ছেলের জন্য স্বার্থপর হয়ে যায়, সব দুনিয়ায় পর, আপন হলো আমার আল্লাহ। এরে আল্লাহর বান্দা, কিছুক্ষণ সময়ের ভিতরে তোমাদের থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। জানি না আমার মাওলা তোমাদের কথা, আমার কথায় আমার মাওলা তোমাদেরকে কবুল করিয়া জানি না। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসবে না। বাল্লিগন্নি ওয়ালাউ আয়া, রাসূল বলেন উম্মত, আমার বাণী একটি হলেও অন্য উম্মাতের কাছে পৌঁছে দাও, অন্য বান্দাদেরকে পৌঁছে দাও। হেরে ময়মনসিংহ চুরকাইয়ের মুসলমান, আমি তোমাদের মাঝে পৌঁছে দিতে আসি, তোমরা আসো, দোকান আজকে বন্ধ করিয়া আসো, যে কাজ কাম করো আজকে একটু কামটা বন্ধ করো, কাজ কাম একটু বন্ধ করিয়া জান্নাতের মজলিসে আসো। কার দ্বারা, কার বয়ানের দ্বারা তোমার দিল আল্লাহ খুলিয়া দেয়। রে আল্লাহর বান্দা আসো, আল্লাহ তাআলা জানি এই মাদ্রাসাকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নেয়। আল্লাহর বান্দা তোমাদের থেকে বিদায় নিয়ে চলে যাব, জানি না আমার মাওলা আমার কথায় রাজি খুশি হয়েছে কিনা। আল্লাহর বান্দা এখনো সময় আছে, পাশে মাদ্রাসার মাহফিল, ছোট ছোট বাচ্চাগুলা রাত্রে গভীর হইলে তাহাজ্জুদের নামাজ পড়িয়া যায়, নামাজটা বিছাইয়া এই ছোট ছোট বাচ্চাগুলা মালিকের দরবারে কাঁদে। রে আল্লাহর বান্দা, এই ছোট ছোট কোরআনের পাখিদেরকে ভালোবাসো। আল্লাহর বান্দারে, এখানে অনেক আল্লাহর বান্দা আছে যাদের দোয়া আমার মাওলা কবুল করিয়া ফেলাবে। তোমাদের সন্তানটাকে মাদ্রাসায় দাও, তোমাদের সন্তানটাকে যদি মাদ্রাসায় দিতে পারো আল্লাহর গোলাম, এই সন্তানটা কোনোদিন খারাপ হবে না। তুমি বাবা, তুমি যদি মারা যাও তোমার সন্তান তোমার জন্য জানাজা দিবে। তুমি যদি মারা যাও তোমার বাবা, তুমি যদি মারা যাও তোমার সন্তান তোমার সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করবে। তুমি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলিয়া যাও তোমার সন্তান ইয়াসিন সূরা পড়বে। তুমি যদি মারা যাও তোমার সন্তান জানাজার দিবে। তুমি যদি মারা যাও তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে। এরে আল্লাহর বান্দা, এই মাদ্রাসাকে তোমার ছেলেকে দাও, নাতিরে দাও, এলাকার লোকজন দিয়া এই মাদ্রাসাকে দেখিয়া রাখো। মাদ্রাসা হলো আমার নবীজির ঘর। রসুল বলেন, কেউ যদি আমার ঘরকে ভালোবাসে আমি নবী তাকেও ভালোবাসব। আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা জানি তোমাকেও আমাকেও জানি কবুল করিয়া নেয়। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।